রিডিং থাকছে love reading, love tarot spread for the sign of Aquarius, কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকা যাদের সানশাইন অ্যাকুয়ারিয়াস অথবা কুষ্টি হিসাবে চন্দ্র রাশি কুম্ভ, তাদের জন্য অক্টোবর মাস কি নিয়ে আসছে? তোমরা আমার মনে হচ্ছে এই মুহূর্তে কিছু কনফ্লিক্টসের মধ্যে দিয়ে যাচ্ছ, কিছু অশান্তি, ঝগড়াঝাটি, অনেক লোকের ইনভলভমেন্টের মধ্যে পড়ে আছো, অনেক লোকের ইনভলভমেন্ট সম্পর্কটাতে কোনো না কোনোভাবে সম্পর্কটায় একটু ক্ষতিকারক হয়ে গেছে। হতে পারে তোমরা এটা তোমাদের রিসেন্ট পাস্ট এনার্জি। দেখা যাক তোমাদের অক্টোবর মাস কোনো সুরাহা নিয়ে আসে কিনা। অক্টোবর মাসের ট্যারোট লাভ স্প্রেড কি বলছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। আবারও বলি, এটা পপুলেশন রিডিং, পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা আমাকে যোগাযোগ করতেই পারেন, চ্যানেলের ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্টস দেওয়া আছে। আর ফুল ফেসটা পেতে গেলে, অর্থাৎ ফুল পিকচারটা পেতে গেলে অবশ্যই লিস্টে গিয়ে আপনার যে অন্য রাশিটি, আপনি যদি এখানে চান্দ্র রাশি হিসাবে কুম্ভ দেখে থাকেন তাহলে সান জোডিয়াক আপনাদের কি আছে সেটা কিন্তু লিস্টে গিয়ে চেক করে নেবেন। যদি আপনি আপনার সান জোডিয়াক সাইনটা না জানেন তাহলে চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনার ডেট অফ বার্থ দিয়ে সান জোডিয়াক সাইনটি আপনি পেয়ে যাবেন। দেখা যাক অক্টোবর মাসে কুম্ভ রাশি জাতক জাতিকার ভালোবাসার জন্য কেমন। আবারও বলি, এখানে আমি চারটে কার্ড নেব আপনাদের এনার্জি, চারটে কার্ড নেব আপনার পার্সন অফ ইন্টারেস্টের এনার্জি, আপনার ভালোবাসার মানুষটির এনার্জি। সেটা কারোর ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, কারোর ক্ষেত্রে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কারোর ক্ষেত্রে ক্রাশ, কারোর ক্ষেত্রে শুধুই খুব ভালো বন্ধু। যার ক্ষেত্রে যেরকম সম্পর্ক, সব সম্পর্কের নামও হয় না। সুতরাং আপনার ভালোবাসার মানুষটির জন্য আমি চারটে কার্ড নেব, আপনাদের মিউচুয়াল এনার্জিস দেখব, আপকামিং এনার্জিস দেখব। তো দেখা যাক ট্যারোট স্প্রেড, লাভ স্প্রেড কি বলে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। Final shuffling for Aquarius, thank you. তো আপনাদের চারটে কার্ডস অ্যাকুয়ারিয়াস, পার্সন অফ ইন্টারেস্টের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে তাদের দিকে চারটে card please, thank you universe. ও, আমার পিকাচু পড়ে গেল। Okay, mutual energies for Aquarius, কুম্ভ রাশির জাতক জাতিকা। Upcoming energies, Magician, ওকে, অ্যাকোয়ারিয়াস, তোমাদের ক্ষেত্রে যদি আমি বলি, তোমাদের দিক থেকে অক্টোবর মাসে কমিউনিকেশন একটু কম থাকবে। তোমরা নিজেকে হয়তো একটু সরিয়ে নিয়েছো। Still I am again saying you are the power couple. তুমি যদি কুইন অফ ওয়ান্ডস হও, he is or the your person of interest is king of wands. তো তোমরা কিন্তু দুজনেই পাওয়ার কাপল একে অন্যের জন্য। অ্যাকোয়ারিয়াস, তোমরা কিন্তু একদম একে অন্যের জন্য, কিন্তু মাঝখানে কিছু জিনিস আছে যা তোমাদের ডিস্টার্ব করে দিচ্ছে। আমি সেগুলো ডিসকাস করব, কিন্তু আগে একটুকুনি বিশ্বাস রাখো, ভরসা রাখো, তুমি তোমার পারফেক্ট ম্যাচের সাথেই কিন্তু আছো। এইবার ব্যাপারটা হচ্ছে তোমাদের মধ্যে রিসেন্ট পাস্টে কিছু একটা জিনিস হয়তো এমন হয়েছে, কারোর ক্ষেত্রে হয়তো মোর দ্যান ওয়ান অপশান ছিল, থার্ড পার্টি সিচুয়েশন ছিল বা কিছু, যে এক বা কোনো কিছুর জন্য একজন কিন্তু একজনকে অ্যাভয়েড করতে শুরু করেছে, ঠিক আছে? এই অ্যাভয়েড করার জন্য তোমার দিকে বলছি, তোমার দিকে তুমি কমিউনিকেশন কমিয়ে নিয়েছো, তুমি মানুষটার থেকে উল্টো মুখে হাঁটা শুরু করেছো। যদিও তুমি এক্সপেক্ট করছো যে তুমি তার সাথে কথা বলা ভালোভাবে শুরু করতে চাও, কিন্তু তখনই যখন সে একটা সলিড কোনো কমিটমেন্ট তোমাকে দেবে, তুমি সলিড কোনো অফার, কারণ তোমার দিক থেকে তুমি প্রচণ্ড সলিড, তোমার দিক থেকে তুমি প্রচণ্ড প্র্যাকটিক্যাল, এই সম্পর্কটা নিয়ে তুমি খুব সিরিয়াস এবং তুমি তাকে সিরিয়াসলি কিছু অফার করতে চাও, but at the same time you are expecting that that person will also reciprocate your energy. তুমি চাও আগে কোনো ব্রেকআপ হয়ে থাকলে বা সম্পর্কে যদি সামান্য চির হয়ে থাকে, সেই জিনিসটা যেন রিকনসাইল হয়ে যায়। এবং সত্যি কথা বলতে তার দিকেও কিন্তু একই সম্পর্ক, একই ব্যাপার। তোমার মাইনর আরকানায় হচ্ছে রিকনসিলিয়েশন, তার মেজর আরকানা, তার মানে তার মেজর কনসেন্ট্রেশনই হচ্ছে সম্পর্কটা ঠিক হয়ে যাক। সেও কিন্তু মনে প্রাণে চায় তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাক। তুমি যতটা তার প্রতি ইন্টারেস্টেড, সেও তোমার প্রতি কিন্তু ততটাই ইন্টারেস্টেড কুম্ভ রাশি জাতক জাতিকা। কিন্তু তার মনে হয়েছে তুমি তাদের ছেড়ে দিয়েছো বা সেই জন্য তারা এখন ভীষণ কষ্টের মধ্যে দিয়ে আছে, তাদের মনের অবস্থা খুব একটা ভালো না। কেউ কেউ হয়তো এসবের জন্য, I am sorry to say, but আমাকে বলতেই হবে, I can't hide it, কেউ কেউ হয়তো তার জন্য ড্রিঙ্ক বেশি করে করা বা কোনো টক্সিক, যেটাকে আমরা বলি টক্সিক প্যাটার্ন, সেইগুলোর মধ্যে আছে, কারণ ডেভিল এনার্জি আছে। হ্যাঁ, এবার ডেভিল এনার্জি যে কোনো টক্সিক প্যাটার্নকে বোঝায়, drink, smoking, abuse, sexual abuse করা বা এই যে ব্যাপারগুলোর মধ্যে আছে। সুতরাং again I am saying it's not a very good energy. Mutual energy বা কারোর প্রতি ভীষণ অবসেস হয়ে যাওয়া, এটাও ডেভিলের একটা ব্যাপার। তার সাথে আরেকটা যেটা কোনো, how can I express it, like তোমরা দুজনেই চাইছো জিনিসটা ঠিক হয়ে যাক, কিন্তু সেই মোমেন্টেও কিন্তু এতটা কষ্ট পেয়ে গেছো, একজন ভাবছে আমি মুখ ঘুরিয়ে নিচ্ছি, একটু নিজের কমিউনিকেশন কমিয়ে দিচ্ছি, আরেকজন ভাবছে আমাকে ছেড়ে চলে গেছে, সে তো আমাকে ছেড়ে চলেই গেছে। তো এই একটা কষ্ট পাচ্ছে তার মনের মধ্যে, তার পার্সন অফ ইন্টারেস্টের মধ্যে। প্লাস তোমাদের কিন্তু তার দিক থেকে আমি বলছি, সে কিন্তু তোমার সাথে family level of commitment expect করছে, কারণ সে কিন্তু তোমাকে অ্যাজ আ ফ্যামিলি হিসাবে দেখতে চায়, তোমার সাথে একটা স্টেবল রিলেশন করতে, যেটা তুমি যেমন তুমি স্টেবিলিটি অফার করতে চাইছো তাকে, সেও কিন্তু মনে প্রাণে স্টেবিলিটি চাইছে তোমাকে দিতে। কারো কারো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল সাপোর্টও কিন্তু সে করতে চাইছে তোমাকে, এবং সে মনে প্রাণে চাইছে জিনিসটা হিলিং হয়ে যাক, পেশেন্স আর হিলিংয়ে এনার্জি হচ্ছে টেম্পারেন্স, সে মনে প্রাণে চাইছে জিনিসটা ঠিক হয়ে যাক। কিন্তু তোমাদের মধ্যে এখন যে কারেন্ট মিউচুয়াল এনার্জি, সেইটা কিন্তু অক্টোবর মাসে ডেভিল থাকছে। কারোর ক্ষেত্রে ভীষণ সেক্সুয়াল একটা ডেজিয়ার কাজ করতে পারে, যেটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আনহেলদি। মানে আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাইছি না, আমি শুধু এটুকুনি বলছি যে যে কোনো কিছু মাত্রাতিরিক্ত সেটা কিন্তু আনহেলদি। কারোর ক্ষেত্রে স্মোক করা, ড্রিঙ্ক করা বা কাউকে ভীষণভাবে অবসেসড হয়ে যাওয়া, তার প্রত্যেকটা চলাফেরাকে কন্ট্রোল করে দেওয়া, কন্ট্রোলিং এনার্জি, এগুলোও কিন্তু একটা ডেভিল এনার্জি, টক্সিক প্যাটার্ন। বা কেউ কেউ একইভাবে হয়তো 3 দিন অন্তর অন্তর সে একইভাবে তোমাকে ডিচ করে দিচ্ছে, লাইট ওয়েতে আমি বলছি, এটাও কিন্তু একটা প্যাটার্ন। 3 দিন অন্তর অন্তর সে কথা বলা বন্ধ করে দিচ্ছে, 4 দিন অন্তর অন্তর সে কথা বলতে চাইছে না। তো এই একটা প্যাটার্ন যেটা কষ্ট দিচ্ছে, সেটা কিন্তু টক্সিক এনার্জি। আশা করি আমি অল্প করে বোঝাতে পারলাম কার্ডসগুলোর মানে। তো সেই জন্য যেহেতু একটা ডেভিল এনার্জি আছে, সেই জন্য what ever is, মানে তুমি তাকে যে অফার করছো বা সে তোমাকে যে অফার করছে, দুজনের ক্ষেত্রে কিন্তু সেটা স্যাটিসফ্যাক্টরি অফার নয়। দুজনে একটু রিল্যাক্টেন্ট হয়ে যাচ্ছ অফারটা নিতে। তুমি হয়তো তাকে বলতে চাইছো অনেক কথা, কিন্তু শুধু মেসেজ করলে যে খুব ছোট একটা কোনো মেসেজ করে দিলে ফর এক্সাম্পল, সে কিন্তু ধরে নিল যে তার তো কোনো কিছু জানারই নেই, শুধু এইটুকুই জানার আছে আমার থেকে। I hope I am just clear to you what I want to say. তো এটাই ব্যাপার। কিন্তু আপকামিং এনার্জি হচ্ছে খুব ভালো, ম্যানিফেস্টেশন এনার্জি, ম্যাজিশিয়ান, দুজনেই চেষ্টা করবে কি করে রিলেশনটা হিলিং করা যায়, কারণ টেম্পারেন্সের কার্ডও আছে আর এখানে থ্রি অফ কাপসও আছে। সো রিইউনিয়ন কিন্তু হয়ে যাবে তোমাদের সুন্দরভাবে, কারণ আপকামিংয়ে তোমাদের ম্যাজিশিয়ান এনার্জি আছে, which will help you যে তোমরা যেটাই চাইছো সেটাকে ম্যানিফেস্ট করতে কিন্তু সেটা হেল্প করবে। আর আবারও বলছি, কারোর ক্ষেত্রে কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে হাতে অপশান থাকতে পারে। আর তোমাদের এই সময় তোমরা ভীষণ কোশ্চেনিং একটা ফায়ারিং মোডে আছো, ঠিক আছে, যে আমাকে কিছু বলতে আসলে আগে আমি প্রশ্ন করব, আমি শোনার জন্য একদম রেডি নই, আমি প্রশ্ন করার জন্য রেডি। এই এনার্জিটাতে কিন্তু তোমরা আছো এবং তার সাথে কিছু নেগেটিভ কর্ডও তোমরা কেটে দেবে। তোমার যদি মনে হয় মানুষটার এই বিহেভটা আমার কাছে নেগেটিভ, তুমি সরাসরি সেটা জানিয়ে দেবে যে আমি তোমার এই জিনিসটা পছন্দ করছি না, এরকম থাকলে তুমি আমার সাথে কথা বলো না। লাইক this type of অ্যাটিটিউডে তোমরা আছো।
তো আমি জাস্ট গাইডেন্স দিলাম, কিন্তু তোমাদের খুব শিগগিরই কিন্তু আবার টু অফ কাপস, মানে তোমাদের কিন্তু খুব শিগগিরই আবার সবটা ঠিক হয়ে যাবে। সো এটাই তোমাদের অক্টোবর রিডিং। জানিও মিলল কি না। ভালো থেকো। জয় মা তারা, জয় মা দুর্গা।